জি বাংলার রান্নাঘর শোটি বন্ধ হওয়ার পর তবে কি এবার দিদি নাম্বার ওয়ান বন্ধ হওয়ার পথে? টিআরপিতে বিরাট পতন, তবে কি ক্রমেই জনপ্রিয়তা হারাচ্ছে দিদি নাম্বার ওয়ান? নেপথ্যে কোন কারণ? বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বাংলার বর্তমানে অন্যতম জনপ্রিয় রিয়েলিটি শো হলো দিদি নাম্বার ওয়ান। রচনা ব্যানার্জি সঞ্চালিত এই শোটি বিগত বেশ কয়েক বছর ধরে এক টানা চলে আসছে। সাধারণ মানুষের লড়াইয়ের গল্প থেকে শুরু করে তারকাদের হাঁড়ির খবর সবই এখান থেকে জানা যায়। এবার সেই শোয়েরই জনপ্রিয়তাই কমছে। চলতি বছরের মার্চ মাসে যখন রচনা ব্যানার্জি সরাসরি রাজনীতির ময়দানে নামেন এবং তারপর থেকে একের পর এক বিতর্কিত মন্তব্য করে বিতর্ক উস্কে দেন, তখন থেকেই অনেকের মনে প্রশ্ন উঁকি দিয়েছিল যে তবে কি এবার এসব প্রভাব ফেলবে শোতে, নাকি অভিনেত্রী রাজনীতি নিয়ে ব্যস্ত হয়ে পড়ায় বন্ধ হয়ে যাবে এই শো। কিন্তু সেসব কিছুই হয়নি। বহাল তবিয়তে চলছে রচনা ব্যানার্জি সঞ্চালিত এই শো। তবে এই আরজিকর কাণ্ডের আবহে বেশ অনেকটাই কমেছে শোয়ের টিআরপি। এই সপ্তাহে যেন সেটা তলানিতে গিয়ে ঠেকেছে। চলতি সপ্তাহে টিআরপি প্রকাশ্যে আসতেই দেখা গিয়েছে দিদি নাম্বার ওয়ান মাত্র টু পয়েন্ট ওয়ান স্কোর করেছে, আর রবিবার স্পেশাল দিদি নাম্বার ওয়ান খাতায় চার নাম্বার পেয়েছে মাত্র। আর এটা দেখেই প্রশ্ন উঠছে, তবে কি দিদি নাম্বার ওয়ান জনপ্রিয়তা হারাচ্ছে? বন্ধুরা, আপনারা কি বলেন জানাবেন কমেন্ট বক্সে। এই বিষয়ে এই সময়কে দেওয়া একটি সাক্ষাৎকারে এই শোয়ের সঙ্গে যুক্ত এক ব্যক্তি জানিয়েছেন, এমন কিছু নয়, টিআরপি কম বেশি হয়, তারা সেটা নিয়ে ভাবছেন না। এখনও প্রতিদিন এই শোতে অংশ নেওয়ার আবেদন জানিয়ে বহু চিঠি তাদের কাছে এসে পৌঁছয় বলে তিনি জানাতে ভোলেন না। দিদি নাম্বার ওয়ান বাংলার অন্যতম পুরানো রিয়ালিটি শোয়ের মধ্যে একটি। রচনা ব্যানার্জি সঞ্চালিত এই শো প্রতি সোমবার থেকে শনিবার পর্যন্ত বিকেল পাঁচটা থেকে সম্প্রচারিত হয়। অন্যদিকে রবিবার রাত আটটা থেকে দেখা যায় এই শো। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি নতুন কোনো আপডেট নিয়ে। অজানা গল্প চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন অজানা গল্প চ্যানেলে।